যে সমস্ত আমার সহযোদ্ধারা আসবেন, আমার বার্তাটা শুনবেন, তারা অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে আরো যাতে এই বার্তাটা পৌঁছে যায় বা এই অথেন্টিক কথাবার্তাগুলো তারা যেন জানতে পারে সেই বিষয়ে আপনারা একটু অবগত থাকবেন। পেজের লিঙ্কটা একটু আপনারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেবেন। প্রথমেই বলি, আমরা এই যে বিকাশ ভবন অভিযান আগামীকাল তা রাত পোহালেই আমরা আমাদের গন্তব্যস্থল হবে বিকাশ ভবন সামনে। পায়ে পায়ে ধুলিয়ে ধুলো উড়িয়ে চলুন সবাই বিকাশ ভবন। আমার তোমার একটাই স্বর, বিকাশ ভবন ঘেরাও কর। সমস্ত ছাত্র ছাত্রীদের একটাই স্বর, বিকাশ ভবন ঘেরাও কর। এই যে কলেজে কলেজে বিভিন্ন তৃণমূল ছাত্র পরিষদের ছেলেদের যে অসামাজিক কাজ কারবার, তার যে একটা অরাজনৈতিকতা এবং যে সমাজ বিরোধী কার্যকলাপ বিভিন্ন কলেজ ইউনিটে ক্যাম্পাসে করে বেড়াচ্ছে, তাই সেই আতুর ঘর ভাঙতে আমরা যাব বিকাশ ভবন। বিকাশ ভবন যাওয়ার শুধু হয়তো একটা দিন আপনারা দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টস ফ্রন্টের ছেলেরা বিকাশ ভবন যেতে চাইছে বা যাবে, বিভিন্ন দাবি দাবা নিয়ে তারা উপস্থাপন করবে। কিন্তু এই বিকাশ ভবন অভিযানের আগে আমাদের প্রচুর পরিশ্রম আছে। আমরা দু বছর ধরে এই বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে আমরা পরিশ্রম করছি। বিভিন্ন ব্লক স্তরে, বিভিন্ন অঞ্চলের স্তরে, বিভিন্ন জেলায়, ওটা থাক সমস্যা নেই, বিভিন্ন জেলায় আমরা স্কুল মাদ্রাসা সার্ভে করে আমরা সেই সমস্ত তথ্য সংগ্রহ করে রেখেছি। টোটাল যে উত্তর চব্বিশ পরগনা সার্ভের একটা মূল যে মানে কি কোথায় হয়ে আছে তার নখদর্পণে আমার আছে। এবং বিশেষ করে আমি যে গ্রাউন্ড লেভেলে সার্ভেগুলো করেছি বিভিন্ন স্কুলে মাদ্রাসাতে গিয়ে, সেই স্কুল মাদ্রাসাগুলোর যে দেগঙ্গাতে আমি করেছি, মানে গ্রাউন্ড লেভেলে আমি নিজে গিয়ে করেছি, সেইখানকার তথ্য আমার হাতের মধ্যে রয়েছে। আমার হাতের মধ্যে অজস্র তথ্য আছে, সেই তথ্যগুলো আপনাদের সামনে আমি অবশ্যই প্রকাশ করব। তার আগে বলি যে ছাত্রছাত্রী তাদের সেই স্বাধীনতা নেই যে তারা কলেজ ক্যাম্পাসে গিয়ে তারা তাদের মতো করে পড়াশুনো করবে, উঠা বসা করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করবে, সেই স্বাধীনতা নেই। কলেজ ক্যাম্পাসে তাদের যেতে হলে তাদের ইউনিয়ন করতে হবে জোরপূর্বক ভাবে, তাদের বিভিন্ন সভা মঞ্চে জোর পূর্বক নিয়ে যাবে, তাতে যেতে হবে, না হলে তার কলেজের যে প্রসেসিং কার্যকলাপগুলো আছে সেগুলো থেকে তারা মানে তাদেরকে সরিয়ে দেওয়া হবে, বিভিন্ন কার্যকলাপকে বাধা দেওয়া হবে। এই সমস্ত ভয়ে বিভিন্ন ছাত্রছাত্রী কলেজের তারা মানে কিছু করার থাকে না যখন, তখন তারা মানে সেই দেয়ালে পেট থেকে গিয়ে যে হ্যাঁ মানে আমাদের তো কিছু করার নেই, তখন সেই দাদাদের কথা মতো তারা সমস্ত কার্যকলাপগুলো করে। আমরা যেটা বিশেষ বিশেষ করে এই বিকাশ ভবন অভিযানে আমাদের যে মেন দাবি, স্কুল মাদ্রাসা সার্বিক পরিস্থিতি কি রয়েছে সেটা মাদ্রাসার মধ্যে তো থ্রি প্রাইমারি স্কুল আছে, এসএসকে স্কুল আছে বা হাই স্কুল আছে। আমরা টোটাল যে আরো বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে সার্ভে করেছি এবং আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের জেলা নেতৃত্বরা তারা বিভিন্ন ব্লকে ডেপুটেশন করেছেন সেই ব্লকের নেতৃত্বদের নিয়ে। তারপর ডিএম অফিস, আপনারা জানেন যে ডিএম অফিস আমাদের ডেপুটেশন করতে গিয়ে এই শিক্ষা ব্যবস্থা হাল ফেরানোর জন্য ডিএম অফিস ডেপুটেশন করতে গিয়ে আমাদের ষোলো থেকে সতেরোটা সহযোদ্ধা অ্যারেস্ট হয়েছিল এবং তাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে কেস করানো হয়েছিল এবং আমাদের তাদেরকে জামিন করাতে হয়েছিল বাদা বারাসাত ডিস্ট্রিক্ট মানে জজ কোর্ট থেকে। তো আমি প্রথমে বলি যে জুনিয়র সিদ্দিকিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্র ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত আছে এখানে। এখানে ছাত্রছাত্রী দুশো সাঁইত্রিশ জন এবং শিক্ষক আহ ছয় জন শিক্ষক, দুজন শিক্ষিকা। এখানে না আছে কম্পিউটার প্রশিক্ষণ, না আছে মানে লাইব্রেরি, না পানীয় জলের ব্যবস্থা ভালো আছে, না বাথরুম ভালো আছে। এখানে মেন সমস্যা যেটা আছে যে বিল্ডিং এর অবস্থা খুবই খারাপ, ইলেকট্রিক ব্যবস্থা খারাপ, ক্লাসরুমের ব্যবস্থা খুবই খারাপ, চেয়ার টেবিল খুবই কম, প্রতিনিয়ত স্কুল হয় না, মাঝে মধ্যেই বন্ধ থাকে, বিদ্যালয়ের বাইরে বা সামনে জল জমে প্রচুর কাদা হয়, মানে যে বিদ্যালয়ে ঢোকার পথে মানে যে বাইরের যে পরিবেশটা সেখানে প্রচুর জল জমে থাকে, মানে পুকুরের মতন অবস্থা। এটা গেল একটা। এটা হলো আপনার অবস্থিত নুরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, এটা অবস্থিত হলো Chandpur, post office Chandpur, P S Deganga. ঠিকানা গ্রাম Chandpur, post office Chandpur, P S Deganga. আমি একটা স্কুলে আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। এই স্কুলটা হলো টোটালি বন্ধ হয়ে গেছে। কবে বন্ধ হয়েছে আমি এক্সাক্ট সেই ডেটটাও আপনাদের বলে দিচ্ছি। এই বিদ্যালয়টা হলো মধ্য আমুলিয়া শিশু শিক্ষা কেন্দ্র। এই ঠিকানা হলো মধ্য আমুলিয়া, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এখানে ছাত্রছাত্রী রয়েছেন আপনার পঁচানব্বই জন পঁচানব্বই জন ছাত্রছাত্রী এবং একজন শিক্ষিকা। যখন আমরা সার্ভেটা করতে যাই সেই মুহূর্তে সে তেমন এমত অবস্থায় এই স্কুলের শিক্ষক ছিল একজন এবং পঁচানব্বই জন ছাত্রছাত্রী, এবং সেই যে শিক্ষিকা তার রিটায়ার্ড হওয়ার ডেটটাও সেই শিক্ষিকা আমাদের সঙ্গে বলেছিলেন যে আমি উনত্রিশ দুই দু হাজার চব্বিশ উনত্রিশ দুই দু হাজার চব্বিশে আমার রিটায়ার হয়ে যাবে, তারপরে এই স্কুলটা চলবে কিনা আমি জানি না। মানে নতুন করে যদি শিক্ষক শিক্ষিকা ওই স্কুলে রিক্রুটমেন্ট না হয় তাহলে এই স্কুলটা বন্ধ হয়ে যাবে। আমরা পরে খোঁজ নিয়ে দেখলাম যে ওই স্কুলটায় কোনো শিক্ষক শিক্ষিকা নতুন করে রিক্রুটমেন্ট হয়নি। তারপরে কি হলো, সেই স্কুলটা বন্ধ হয়ে গেল। সেই স্কুলটা বন্ধ হয়ে সমস্যায় ভুগতে হচ্ছে কাদের? সেই স্থানীয় গ্রামের মানে গরিব অসহায় খেটে খাওয়া দিনমজুরের ছেলেমেয়েরা, এই পঁচানব্বই জন ছাত্রছাত্রী, তারা তাদের বাড়ি থেকে দু কিলোমিটার দূরে পার্শ্ববর্তী গ্রামে স্কুলে পায়ে হেঁটে যেতে হচ্ছে। এটা হলো মধ্য আমুলিয়া। মধ্য আমুলিয়ার ঠিকানা হলো মধ্য আমুলিয়া, পোস্ট অফিস চাঁদপুর, থানা দেগঙ্গা। আপনার আরেকটা স্কুলের কথা বলি, দক্ষিণ আমুলিয়া এফপি স্কুল, ঠিকানা দক্ষিণ আমুলিয়া, পোস্ট চাঁদপুর, থানা দেগঙ্গা। এখানে ছাত্রছাত্রী চুয়াল্লিশ ছেচল্লিশ চুয়াল্লিশ জন ছাত্র এবং ছেচল্লিশ জন ছাত্রী, এবং শিক্ষক আছেন তিনজন শিক্ষক, একজন শিক্ষিকা। এই স্কুলটায় কম্পিউটার প্রশিক্ষণ নেই, এই স্কুলটার আহ ভালো বাথরুম নেই, পানীয় জলের ব্যবস্থা ভালো নয়। সার্বিক দিকে বিচার করলে স্কুলের শিক্ষক শিক্ষিকা দায়িত্ব ঘিরে স্কুল পরিচালনা করে ও স্কলারশিপ মানে স্কুলের।